সকলেই ভালো আছেন। আমরা এখন আছি শাহজাহানপুর গরু হাটে। চারিদিকে দেখেন মোটামুটি খালি হাট, দেখাও তো মোটামুটি হাট খালি হয়ে গেছে। দেখতেছি এদিকে কোনো গরু নাই এখন। আহ দেখি কি হয়, আসো। এই পাশেও গরু প্রায় শেষ। মহিষ, আহ ষাঁড় মহিষ, এটা কার মহিষ? ও তোমাদের? আচ্ছা, তো সুন্দর একটা মহিষ আসলে, মহিষটা কিন্তু দেখতে বড় মহিষ। তো একটু দেখি। সরি। আচ্ছা ভাইয়ের দাম কেমন চাইলা মহিষের?
তিন লাখ পাঁচ হাজার।
দাম কেমন বলো সারাদিনে?
আড়াই বলছি।
আড়াই পর্যন্ত উঠছে, এখন তুমি তিন লাখ তিন লাখের নিচে যাবে নাকি?
দুই আশি নব্বই।
ওজন ওজন ওজন
আনুমানিক আট মন, সাড়ে আট মন।
দেখাও, সাড়ে আট মণ একটা মহিষ, দুই আশি হলে ছাড়বে কিন্তু। হ্যাঁ, দাঁত করে? দাঁত
চার দাঁত।
চার দাঁতের মহিষ, দুই আশি হলে ছাড়বে। তোমার কোথা থেকে আসছিলে ভাইয়া?
রূপগঞ্জ, রূপসী।
আচ্ছা, তোমার নাম কি?
মাহাদি।
ঠিক আছে। দেখতেছি গরুটা নিয়ে দাম দর চলতেছে, দামাদামি। আহ খুবই দেশাল গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এটা কেমন দাম চেয়েছিল কেমন?
দাম কত কত ভুলেও গেছি আমি।
আচ্ছা, আপনার কত বলছেন এখন লাস্ট?
লাস্ট কত একশো আটত্রিশ বলছি।
আচ্ছা, এটা আপনাদের গরু তো নাকি?
আরে বাবা, সে কথা শুনে না, এ বছরে যা বছর হিসাবে ভালোই ভালো বেচা কেনা হলো এবং ভালোভাবে ফিরে গেলাম।
মাথা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে লাভ হয়েছে তো?
না, বছর হিসাবে ভালো হলো।
আচ্ছা, তো এটা কত চাইছেন লাস্ট?
এটা চাইছি, যাই হোক মালিকের সাথে আমার হয়ে গেছে, এটা উনচল্লিশ একচল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
একচল্লিশ তো কি হয়ে গেছে নাকি একচল্লিশে? আপনি একচল্লিশে রাজি?
ধরেন।
আচ্ছা ঠিক আছে, তো হয়ে গেল। ওই দেখাও, গরুটা বিক্রি হয়ে গেল এক লাখ একচল্লিশ হাজার টাকায়। ঠিক, এক লাখ একচল্লিশ হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি। ভাই খুশি তো?
হ্যাঁ খুশি ভাই, অনেক খুশি।
শেষ গরু শেষ? আচ্ছা, তো মোটামুটি হাট কিন্তু খালি হয়ে গেছে, হাট খালি হয়ে গেছে মোটামুটি। আমরা গরু দেখতেছি না আশেপাশে, হাট মোটামুটি খালি। হ্যাঁ, দেখি কি হয় আজকে। মামা কেমন চাইছিলেন গরুটা?
ভালো, একশো পনেরো।
কত? একশো পনেরো।
পনেরো।
মামারা কত বলছে লাস্ট?
লাস্ট না নব্বই ভেঙে বলে।
নব্বই ভাঙতে বলে, আশির মধ্যে থাকতে বলে নাকি?
জি জি জি।
আপনাদের কি পোষায় না নাকি?
না, পোষায় না।
আচ্ছা দেখাও গরুটা, সাদা একটা গরু। এটা এখন মামারা হয়তো বা নব্বই হলে দিবে নাকি?
জি জি,
নব্বই এর গরু দেখেন এই যে। আসলে বাজার এখন দেখতেছি গরু নাই, আসলে গরু শেষ। তো মোটামুটি যারা আছে দু একটা গরু নিয়ে আসছে, এরাও মনে করেন রাত্রের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক কম বেশি করে দিয়ে দিবে আর কি। লাভ হবে
এটা বেশি এখন লাভ হবে না, বাকি লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
আর বাকি লাভ হয়েছে? আলহামদুলিল্লাহ।
ভাই খাসিটা কত নিল? আট হাজার টাকায় সুন্দর একটি খাসি বিক্রি হয়ে গেল। আচ্ছা চলো আমরা দেখি।
হয় নাই, দামাদামি চলে।
ও
পঞ্চাশ কয়, কাস্টমার তিরিশ কয়, দুই লাখ তিরিশ কইছে আর পঞ্চাশ চাইছে।
ও মানে দিল না নাকি?
না না,
তাহলে কি বাজার গরম? না, আমরা দেখতেছি বাজারে তো গরু নাই আসলে, গরু খুবই কম, মানে যা থাকার কথা ছিল এর থেকে নাই, যার কারণে দাম বেশি, মানে ছাড়তেছে না, ধরে রাখতেছে আর কি।
গরম, দাম বেশি, দাম বেশি। এক লাখের গরু দুই লাখ,
এটাই তো দেখলাম, মানে যে গরুর দাম যেটা এক লাখ সত্তর ষাট, এটা মনে হয় না সত্তরের গরু বড় জোর, ওটা যেতেছে এক লাখ ষাট সত্তর, আর ক্রেতা হয়তো বা নিতেছে এক লাখ দশ বিশ দেয়।
দুই লাখের উপরে।
কিছু করার নেই এখন, কারণ শাহজাহানপুর বাজার এখন বাইরে গেছে, হয়তো বা কালে কমলাপুরে বাইরে যেতে পারে, বলা যায় না।
গরু তো নাই বাজার।
হ্যাঁ, এই বাজারে গরুই তো নাই, মানে যে যেখানে শুনে নিবো এই সুযোগ তো নাই।
আশি হাজার টাকার গরু এখন দেড় লাখ।
দেড় লাখ শিওর?
শিওর।
আচ্ছা, মানে কোন টাইম থেকে এরকম শুরু হয়েছে? কালকে থেকে নাকি আজকে বিকেলে?
আজকে বিকালে, বিকালে, আজকে বিকালে পাঁচটার পরে এটা তো বিক্রি হয়েছে সব।
তো এত গরু কই গেল? আচ্ছা, তো যা দেখেন আসলে যারা এখন বাকি আছে গরু নেওয়ার, তারা এখন আর বিপদে পড়ে গেল, কারণ এখন তারা আসলে তাদের বাজেট অনুযায়ী ন্যায্য দামে গরুগুলো পাইতেছে না,
জামালপুর, ইসলাম, ইসলামপুর, জামালপুর, ইসলামপুর
না না,
গরুর দাম ডবল হয়ে গেছে,
যাওয়ার ট্রাক থাকলে আপনারা এক নম্বর কাউন্টারে।
আড়াই, আর ক্রেতা বলছে দুই লাখ তিরিশ।
আড়াই লাখ।
তো শেষ পর্যন্ত আসলে হয় কিনা বা ব্যাপারী বিক্রি করা মনটা খুশি করে দেয় কিনা সেটাই তো আসল কথা।
চল্লিশ হলে টায়ার।
ওটা কিন্তু পাকড়া, হ্যাঁ গিরের মধ্যে পাকড়া আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি গরু। তো আসলে দেখি শেষ পর্যন্ত হলো কিনা গরুটা। সুন্দর মালা পরানো এটা।
এটা দুই লক্ষ বিশ হাজার চাচ্ছি।
আচ্ছা, ক্রেতা কেমন বললো সারাদিনে?
সারাদিনে এটা কিটা বলতেছে, আমি সারাদিনে উঠাইনি, আমি উঠাইছি এক ঘন্টা আগে।
ও এক ঘন্টা আগে।
তো এটা মোটামুটি সত্তর আশি বলে।
আচ্ছা, তো আপনার আরেকটু লাগে নাকি?
জি
বরাবর দুই হইলে হয় না?
হ্যাঁ, আমি বরাবর দুই হইলে ছাড়বো এবং যার বাইকে আছে সে নিতে পারবো কুরবানির গরু।
আচ্ছা, মানে দুইয়ের নিচে ছাড়বেন না, এটাই আসল কথা। তো এখানে আরো অবস্থা বেশি খারাপ, এখানে ওইখানে তো তিনটা চারটা ছিল, এই যে এই পাশে দেখো, এই পাশের গুলোতে তো কোনো গরুই নাই, এরকম খালি মনে হয় অনেক বছর পর শাহজাহানপুরে দেখলাম, মানে এত তাড়াতাড়ি পুরো খালি, কোনো গরুই নাই। এই যে তারপরেও এরই মাঝে একটা গরু দেখলাম, এই যে ছোট, কোনো গরু নেই কিন্তু, আর কিন্তু পুরো খালি যাকে বলে আর কি। এবার সেট গুলো কিন্তু কোনো গরু নাই।
ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এক নম্বর কাউন্টারের আশেপাশে অনেক জায়গায়।
তো এই পাশে দেখতেছি একটাও গরু নাই, একটাও নাই, পুরা খালি, ঠিক আছে, পুরো মাঠ খালি। ঈদের তো এখনো একদিনের মতো আছে, তার আগেই মাঠ খালি হয়ে গেছে, ঠিক আছে। হাতে গোনা কয়েকটা গরু আছে।
তো আমরা যখন মানে শাহজাহানপুর অন্যান্য সাইডে ছিলাম, তো এখান থেকে আবার যদি আপনারা এক নম্বর হাসিল কাউন্টারের সামনে আসেন আর মাঠে, তো সেই জায়গায় কিন্তু মোটামুটি গরু আছে কিছু কিছু, মানে মোটামুটি ভালো পরিমাণে আছে। এছাড়া মোটামুটি হাটের ভিতরে কিন্তু অত গরু নাই। তো এই গরুগুলা দেখতেছি লাল লাল গরু, সব দেশাল গরু। তো এখন আহ গরু বাজার হয়তো চড়া হয়ে যেতে পারে যেমনটা মনে হইতেছে, দাম হয়তো বাইরে দিতে পারে আগে থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন বেচে কিনা কেমন হইলো আজকে?
আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে।
আচ্ছা, এখন বাজার কি চড়া হয়ে গেছে নাকি?
বাজার খুব চড়া হয়নি, তো খুব চড়াও নয়, খুব পড়াও নয়, নিয়মের মতো আছে।
আচ্ছা, মানে
লস লস হচ্ছে না আশা করি সব সবারই।
আলহামদুলিল্লাহ লস হইতেছে না। হ্যাঁ, আচ্ছা আমরা যদি বলি এই যে এই লাল গরুটা, হ্যাঁ এটা তো দেশাল অরিজিনাল, এটা দাম কেমন চাইতেছেন এখন?
হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল দেখানো। এখন দাম চাইতেছি নব্বই, আশি, পঁচাশি, মানে যার কাছে।
এখানে একটা দেখতেছি লাল গরু, আহ খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আশেপাশে কোনো লোকজন দেখতেছি না, এটা দাম দর হয়েছে কিনা জানাইতে পারতেছি না, তো সামনে যাই আসলে। তো দেখাও হাট কিন্তু ওইদিকে খালি, ওই যে ওইদিকে কিন্তু গরু নাই, শেষ আসলে। আহ গরু প্রায় শেষের দিকে, আমরা একটু এই দিক যাই আসলে। তবে আপনি কি গরুটা দেখতেছেন নাকি?
জি।
কেমন চাইলো এই গরুটা?
আব্বু কথা বলছে তো, আব্বুই দামাদামিটা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে না?
জি জি আলহামদুলিল্লাহ, বহু সুন্দর।
কোথা থেকে আসছিলেন?
শাহজাহানপুরে থাকি।
আচ্ছা, তো ভাই শেষ। আমার এটা দাম কেমন চাইছিলেন?
তিন লাখ ষাট।
তিন ষাট।
তিন ষাট।
ক্রেতা কেমন বললো এই যে ভাইরা?
ক্রেতা বলছে দুই চল্লিশ পঞ্চাশ এমন,
আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত উঠছে, আর উঠে নাই।
আর ওঠে নাই।
আপনার বরাবর তিন হইলে হয় নাকি?
আমার তিন হলে হয়।
আচ্ছা, দেখাও সুঠামদের একটা গরু লাল একদম, মানে কি বলবো এত সুন্দর একটা গরু। কেমন মামা?
চোদ্দ মন।
চোদ্দ মণ হবে। তো গরুটা কিন্তু দেখেন কত সুন্দর আসলে, লাল একটা গরু টকটকা।
গতকালকে দাম হয়েছিল তিনশো দশ পাঁচ অ্যাভেলেবল দাম হয়েছে, সেই গরু এখন আড়াইশো দাম পড়ছে।
তাহলে এখন দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এখন বেঁচে বাড়ি যাচ্ছে আমাদের, এখন দিতে হবে আমাদের।
তাহলে দিয়েন। আচ্ছা, মানে দুই ষাট তো আমার মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দুইশো। হ্যাঁ আমি তো তার দেওয়ার জন্য এটা কইছি, আবার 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 আগের কথা আর বলবো না, আগে যা দাম হয় সে কথা বললে তার আবার হবে না।
আচ্ছা আচ্ছা, যা হয়েছে রে আলহামদুলিল্লাহ।
এইটা এখন পাই।
আচ্ছা, তো এটা এখন ভাইরা বলছে, মানে যারা ব্যাপারী ওনারা বলছে দুই ষাট হইলেই ধরেন লাস্ট বলে, তাও দেখেন ক্রেতা রাজি হইতেছে না। তো তাহলে আর কি করার, আর কত লস করবে তারা, প্রায় অর্ধেক দামে হয়ে গেছে।
এখন তারা তারা কথা বলছে ছোট মানুষ দুটো দেখে কি করে।
গরুটা বিক্রি হলো আড়াই লাখ টাকায়, লাল একটা গরু, কালারটা সুন্দর আছে, চুটটাও ভালো। তো আসলে নিল এই ভাইরা, এই যে দেখো ভাই, গরু নিয়ে খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
এই যে শাহজাহানপুর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কততে হইলো গরুটা? কততে?
এটা হইলো দুই লাখ পঞ্চাশ টাকা। অনেক অনেক লস হয়েছে ওনাদের, ওনারা ওনারা প্রায় পঞ্চাশ টাকা লস বলতেছে ওনারা, ওনাদের ঘরের গরু।
আচ্ছা,
এখন আমার তো হয়তো আসিল, আর ওনারা মায়ের দিছে হয়তো আল্লাহ রাস্তা করবে হবে দুই লাখ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল হয়েছে না? চাইছিল কত?
চাইছিল তো সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, তিন লাখ সত্তর, একবারে তিন লাখ।
সাতজন চাইছিল দুই লাখ পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলো
ঠিক আছে ভাই।
জাওয়াত দা কাওলাবাদ, জাওয়াত দা কাওলাবাদ।
জি ভাই। আরে ভাই একজনের টাকাটা নিয়ে বুঝাই দাও না, তোমরা গরুর পিছনে দাঁড়াও সবাই।
আয় দেখা জায়গা।
আড়াই লাখ টাকা বুঝাই দাও করে।
আমি কি করলাম, মাঝখান দিয়ে এটা খুললা নিলাম।
আরে মাইক্রোফোন চার্জ গেছে গা দুইটারই। তো এখানে কথা আর শোনা যাবো মাইক্রোফোন লাগানো থাকলে। ভাই আমি ভিডিও আজকে করি না, আমার ব্রেন আছে বুঝো নাই। তো বাজার মোটামুটি খালি।
চল্লিশ।
হ্যাঁ
আমার এটার দাম হয়েছে পাঁচটা পঁচাশি হাজার দাম হয়েছে, আমি এখনো বেচি না, এক পঁচাশি।
এক পঁচাশি। এখন মানে কত হইলে দিবেন এটা বলেন?
এটা হলো আমার সিগারেট, এটা হলো নব্বই হাজার আমি বিক্রি করবো, এক নম্বর পঁচিশটা লাস্ট করবো,
এক নব্বই। তো দেখেন এক নব্বইতে, এক নব্বইতে কিন্তু খারাপ না। আমি একটু দেখাই গরুটা একটু।
কারণ এই এইটা হলো আলাদা একটা আইটেম, এটা আনকমন একটা জিনিস।
হুম, এই দেখেন গরুটা দেখেন, এক নব্বইতে কিন্তু আমার মনে হয় না খারাপ হবে।
আপনি একটু দেখুন।
বাজারে যেই মানে এখন চড়া, সেই হিসাবে পাগলা গরু ধর না।
হ্যাঁ, তো দেখেন যে চড়া
একটা গরু আছে, পঁচিশটা আনছিল, একটাই আছে, লাস্ট এক নব্বই হলে এখন দেওয়া যায়। ওজন কেমন কি হয়েছে
ওজন আমার টার্গেট ছয় মন প্লাস আছে, যেটা যেটা জেনুইন।
না? জেনুইন খাওয়া কথা বলে তো লাভ নেই আসলে।
আমি বললে আট মনও বলতে পারতাম, তাই কথা বলা লাভ নাই।
আচ্ছা আচ্ছা, কই থেকে আসছিলেন?
ছয় মন প্লাস আছে। আমি আসছি ফরিদপুর আমডাঙ্গা, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল গাজী।
আচ্ছা, আপনার নাম কি? তা আগামী বছর কোন হাটে উঠাবেন গরু?
ইনশাল্লাহ আমার যদি আফতাবনগর আমার মেলা দিয়ে না বসে তাহলে আমি এই হাটে আসবো।
কমলাপুর যাবেন না?
না না, আমি কমলাপুর যাই না,
আচ্ছা আচ্ছা, তো মামা যেটা বললো অনেক ভালো লাগছে এই হাটে এসা। যদি আপনার মেলা দেওয়া না হয় তাহলে এই হাটে আবার আসবেন ইনশাল্লাহ।
এই হাটে আবার আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসো। ছিলাম শাহজাহানপুর হাটে, ক্রেতারা এখন দেখতেছে গরু, তার পছন্দের পশুটি ক্রয় করার জন্য শেষ মুহূর্তে। আহ সময় তার বেশি দিন নাই, কয়দিন আছে? একদিন নাকি মাঝে? আচ্ছা মামা, এটা দাম কেমন চাইছেন? এটা এক লাখ চল্লিশ। দাম কেমন উঠলো সারাদিন? দশ পনেরো। সারা নিয়ত কেমন? বিশ বিশে হয়। কোথা থেকে আসছিলেন? আচ্ছা, গরু কি একটাই আছে? আনছিলেন কয়টা? লাভ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তো এটা এক বিশ হলে দেওয়া যায়। দেখো গরুটা এক বিশের গরু। এই যে, তো বাজারে দেখলাম গরু এখন নাই আসলে, মানে অনেক কম।
হ্যাঁ ভাই আশি বলছেন নাকি? তা আপনার মতে কি আশি হলে ঠিক হয় না?
আমার কাছে ঠিক হয়, আমার এস্টিমেট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তো ভাই আশি বললো, দিল না ভাই, আশি তো হয় না।
যাও পাঁচ দিয়ে পঁচাশি রাখো। হ্যাঁ।
আচ্ছা আশি তো দিল না, এখন দেখা যাক ক- কত দশের বিক্রি হয় গরুটা। বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত চাইছেন? কত এটা? চারশো সত্তর। দাম দর কেমন হলো সারাদিন এতদিন কতদিন? ও আচ্ছা, দেখেন বড়, দেখো বড় একটা গরু, হ্যাঁ অনেক বড়। এটা ওজন কয় মণ আনুমানিক? চোদ্দ মণ। আর কোন এলাকা থেকে নিয়ে আসছেন গরুটা?
আসছে নড়াইলের থেকে, আসছে রবিবারে।
কবে আসছেন? একটাই আনছেন?
বাইশটা আছে,
আর একটাই আছে তো দুইটা।
দুটো আছে,
তো এটা কি চার হইলে হয়?
ওইরকম একটা।
আচ্ছা দেখা ওটা চার হইলে দিবে। আহ, তো গরুটা কিন্তু বেশ বড়, জানি না কতটুকু দেখতেছেন। গরুটার স্বাস্থ্য মাস্থ্য খুবই সুন্দর আসলে দেখতে। তো এখন চাওয়া, আচ্ছা বিক্রি আর একটু কম আছে নাকি কম বেশি হবে? ওজন আনুমানিক কেমন হবে তো? ঠিক আছে। তো এই হচ্ছে বাজারের অবস্থা। এখানেও আহ, টুকটাক আসলে গরু আছে কয়েকটা, মানে এত কম গরু যেগুলো মানে অল্প, খুবই অল্প অল্প সংখ্যক গরু। এই কোনো জায়গায় দুইটা তিনটা এরকম গরু। তো এত বড় হাটে এত গরু, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো দাগ দুগ নাই। আর নিজে পালা নাকি? কোথেকে আসছিলেন?
এটা হরিণা
ঝিনাইদহ দিয়ে আসছে। এখন আহ, দুই লাখ ষাট চাইছে। হ্যাঁ, এখন আহ, দুই হবে নাকি গরুটা?
বেচার নিয়ে তারপরে বেশি হতে পারে।
আচ্ছা মানে ধরেন দুশো আর কিছু হইলে দিয়ে দিবেন নাকি? দুই দশ বিশ এরকম। হ্যাঁ আচ্ছা, আপনি কয়টা আনছিলেন?
ষোলোটা।
এখন এই কটাই আছে? আচ্ছা, যেগুলো বেচা হয়েছে সেগুলো কি খুশি আপনি বিক্রি করে?
হ্যাঁ।
আচ্ছা।